একটা জবাই করছে বাসা। ওই বেচারা বিদেশি প্রবাসী, যারা বিদেশি প্রবাসী ওদের কষ্ট হয় কিনা জবান খুলে বলেন না। আমার দেশের মহিলারা তো বলে আমি বিদেশির ওয়াইফ। এক মহিলা ওয়াইফ কইতে রাখে, আপনি কেউ বিদেশির ওয়াব, ইংরেজি কয় আমি বিদেশির ওয়াব। বিদেশির ওয়াব হয়েছে কি হয়েছে? আমার কাছে তো আর অভাব আসেনি। তুই খবর ল তোর জামাই কি কাম করে বিদেশ। পঞ্চাশ ষাট ডিগ্রি সেলসিয়াস হিটের মধ্যে তার শরীর যে কালো হয়ে যাচ্ছে, কত কষ্ট সে সেখানে করে। রিয়াল ভাড়া আর তুই গেল উড়াস, তুই বিদেশির ওয়াইফ। সেই প্রবাসী স্ত্রী পরক্রিয়া করতে যাইয়া নিজের স্বামীকে জবাই করেছে গত পরশুদিন হাজিগঞ্জ টাক রোডে। এখন ময়না তদন্ত এইটা সেইটা কত কিছু সব কিছু করা যাবে। এই মহিলা বিয়ে করলে স্বামী পাবে, কিন্তু যেই মা তার ছেলেকে হারাইছে সে কি তার সন্তান পাবে? বলেন পাবে? সমাজের কি অবক্ষয়! এই ওয়াজ মাহফিল যায় কই? দিন দিন হুজুর বাড়তেছে, ফিসাব বাড়তেছে, মাদ্রাসা বাড়তেছে। হাজিগঞ্জ বাজারে পূর্ব মাথার থেকে পশ্চিম মাথা ডেরা পর্যন্ত অন্তত তিরিশটা মাদ্রাসা আছে, মাদ্রাসা বাড়তেছে। আবার দেখতেছি বাটফারও, এ কথা কেন, বাটফার, সিটা, টাউট, সুদখোর, ঘুষখোর, বেনাবাজি, বেবর্দা দিন দিন বাড়তেছে। এত ওয়াজ যায় কই? ওয়াজরি যায় কই? তাসির করে না। ভাই সাহেব, একটু জবান খুলে বলেন তো, সমস্ত স্ত্রীর উপরে স্বামীর হক আছে কিনা? তা আপনি যেন তিন চার বছর পাঁচ বছর বিদেশ রয়েছেন, বউরে বাইত ফেলাইয়া টাকা পয়সা দিচ্ছেন আর হে শুধু উড়াইছে, কোনো খোঁজ খবর রাখেন নাই। আবার অনেক বিদেশিরা মা বাবার খেদমত করণ লাগবো দেখিয়া বউরে ফোলা হড়ার নাম দিয়া শহরে উড়ে এলা, মা বাবা বাড়িতে পড়ে রয়েছে। এই বেডি তার লাইন করে এখন নাগররাও ছাড়তে পারে না, এদিকে স্বামীরাও মানতে পারে না। তো নাগরও সমিল্লা গত পরশু দিন কত জবাই। এই জন্য আমি জবান খুলে বলবো, কচুয়ার বৌরসর এলাকার বন্ধুরা, সারা বাংলা থেকে যে যেখান থেকে শুনবেন এই কথা, আমি আবারও বলছি, গতকালকেও বলছি, এখন আবার বলি, আপনার ঘরে ছুরি, চাকু, দাও, সেনি, সুই, ব্লেড, এই ছোট ছোট অস্ত্রগুলো আপনি সুন্দর একটা ফোটার মধ্যে ঢুকাইয়া হয় আপনার বিছানার তলে ঢুকান, নইলে আলমারি ঢুকাইয়া তালা মারা চাবি হাঁড়ো রাখেন, কন জানা রিক্স আছে। যুগ বড় খারাপ, যুগ বড় খারাপ, মহিলাগুলো হিংস্র হয়ে যাচ্ছে। তার কারণ দায়ী আমরা। আল্লাহ পাক বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ মহিলাদেরকে পরিচালনা করবে। দুঃখ লাগে আমরা মহিলার কথা উড়ি বই না তো ঠাস করে উড়ি, বইতে গেলে বইয়ের সময় তো।
কথা বলেন ঠিক না বা ঠিক?